নমস্কার বন্ধুরা, আমি RPS daily vlog থেকে রাখি ঘোষ একটা রেসিপি করেছি। এটা হচ্ছে তোমার শসার ভর্তা। এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে একটু লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আমি রেসিপিটা কীভাবে বানালাম দেখুন, আমি এটা কীভাবে বানালাম। বন্ধুরা, এগুলো হচ্ছে শসা। আমি শসা দিয়ে আজকে ভর্তা করব, সেটাই কীভাবে করছি দেখুন। আমি এটা কড়াতে একটা কড়া বসিয়ে দিচ্ছি গ্যাস ওভেনে, তেলটা গরম হোক। দেখুন বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গেছে। আমি এর মধ্যে কটা শুকনো লঙ্কা ভেজে নেব, চারটে। মচমচে করে ভেজে নেবো যাতে এটা গুঁড়াতে পারি। দেখুন বন্ধুরা, এটা আমার হয়ে গেছে। আমি এটা এবার তুলে নেবো একটা বাটিতে। দেখুন, এটা আমি বাটিতে তুলে দিয়েছি, আর এতে একটু নুন দিয়ে দিয়েছি। পরে এটা আমি নুন দিয়ে এটা মেখে নেবো। এই কড়াতে এই তেলের মধ্যে আমি একটু কালো জিরে দেবো, একটু রসুন দেবো, একটু পেঁয়াজ দেবো, সামান্য একটু হলুদ দেবো। দিয়ে বন্ধুরা এটা আমি ভেজে নেবো লাল লাল করে। দেখুন বন্ধুরা, আমার পেঁয়াজ রসুন সব লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি এবার এর মধ্যে শসা আর টমেটোটা দিয়ে দেবো। দিয়ে বন্ধুরা, এটা একটু অনেকক্ষণ ধরেই ভাজতে হবে, কারণ শসার মধ্যে একটা জল থাকে, মানে এতটাই ভাজতে হবে যাতে জলটা পুরো শুকিয়ে যায়। আমি এখন নুন দিয়ে দেবো পরিমাণ মতো। দিয়ে বন্ধুরা এটাকে সমানে একটু ভাজতে হবে, যতক্ষণ না শসা থেকে জলটা বেরোয় ততক্ষণ ভেজে যেতে হবে।
দেখুন বন্ধুরা, এটা আমার অনেকটাই ভাজা ভাজা হয়ে এসছে, আর জলটাও অনেকটা শুকিয়ে গেছে, তেলটা ভেসে উঠেছে। আমি এই মুহূর্তে এতে একটু চিনি আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। বন্ধুরা, আমি আবার এটাকে ভালো করে ভেজে নেব। বন্ধুরা, এটা গরম ভাতে অসাধারণ লাগে খেতে, আপনারা একবার বানিয়ে দেখবেন। আমার ভালো লাগে যে জিনিসগুলো সেগুলোই আমি আপনাদের কাছে করে শেয়ার করি। আমার তো খুবই ভালো লেগেছিলো। দেখুন বন্ধুরা, এটা আমার ভাজা হয়ে গেছে। আমি এবার এটা একটা বাটিতে তুলে নেবো। ঠান্ডা হলে আমি মিক্সিতে এটা পেস্ট করব। দেখুন বন্ধুরা, এটা আমার একদম ঠান্ডা হয়ে গেছে। আমি এবার এটা মিক্সিতে পেস্ট করে নেব। দেখুন বন্ধুরা, এই মিক্সিতে এটা পুরো পেস্ট করে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমি কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হোক, আমি কড়ায় আর কিছু দেবো না। কড়াটা শুধু গরম হোক, তখন ওই পেস্টটা দিয়ে বন্ধুরা অনবরত ভাজতে হবে। কড়াটা একটু গরম হোক। দেখুন বন্ধুরা, আমি কড়াটায় দিয়ে দিয়েছি ওই পেস্টটা। এবার সমানে বন্ধুরা এইভাবে ভাজতে হবে, নাহলে তলায় ধরে যাবে। ভর্তা খুব খেতে ভালো লাগে বন্ধুরা, কিন্তু করতে একটু টাইম লাগে। খেতে অসাধারণ লাগে, কিন্তু বিশেষ করে শসাটা একটু জল ভাব থেকেই যায়, ওই জন্য এটা একটু ধৈর্য ধরে অনেকক্ষণ ধরে এটা ভাজতে হবে। দেখুন বন্ধুরা, আমি সমানে এইভাবে ভেজে যাচ্ছি, কারণ পুরোটা দেখাতে গেলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, তাই আমি ভাজাটা স্কিপ করে করেই দেখাচ্ছি। এই সমানে এরমভাবে নাড়তে হবে, নাহলেই কিন্তু তলায় ধরে যাবে। দেখুন বন্ধুরা, এটা আমার ভাজা হয়ে গেছে, আর ভাজা যাচ্ছে না, এবার কড়ায় ধরে যাচ্ছে। আমি এই মুহূর্তে যে শুকনো লঙ্কা প্রথমেই ভেজে রেখেছিলাম সেটা গুঁড়িয়ে রেখেছি, সেটা আমি দিয়ে দেবো। এই ভাজা লঙ্কা মানে ভর্তাতে দিলে তার স্বাদ দ্বিগুণ হয়ে যায় বন্ধুরা।
ওপর দিয়ে একটু ধনে পাতা দিয়ে দেবো। দিয়ে বন্ধুরা ভালো করে নাড়িয়ে নেবো। দেখুন বন্ধুরা, এটা আমার রেডি হয়ে গেছে। আর একটু ভাজবো, ভেজে নামিয়ে দেবো, কারণ এবার কড়ায় ধরে যাচ্ছে। দেখুন বন্ধুরা, আমার ভর্তা রেসিপিটা রেডি হয়ে গেছে। আমি এবার ওপর থেকে একটু সর্ষের তেল দিয়ে দেবো। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা আমার চ্যানেলটা নতুন বন্ধুদের বলছি, চ্যানেলটা সাব করে পাশে থাকার অনুরোধ রইল। আর পুরনো বন্ধুরা যারা আমার ভিডিওটা অনেকক্ষণ ধৈর্য ধরে দেখেন তারা আমার অনেক অনেক ভালোবাসা জানালাম। এখানেই আমি আমার রেসিপির ভিডিওটা শেষ করলাম। দেখা হবে পরের একটা এপিসোডে।